না উইকেটটা একটু ভালো ছিল আর সত্যি কথা বলতে ওরা দুটা ব্যাটসম্যান খুবই ভালো ব্যাটিং আমরা হয়তো ও উইকেটগুলো ব্যাক টু ব্যাক হারিয়ে ফেলেছি এর জন্য আমরা হয়তো একটু চাপে পড়ে গিয়েছি না অবভিয়াসলি আমি যেখানে যে সময়টা আউট হয়েছি এটা টিমের জন্য আমার কাছে মনে হয় যে একটু চাপে পড়ে গিয়েছে কারণ আমি চিন্তা করেছিলাম যে রান রানটাও যেন কনটেন্ট করতে পারি কারণ প্রত্যেকটা ওভারে যদি আমি একটা করে বাউন্ডারি নিতে পারি তাহলে আমার রান রেটটাও ঠিক থাকে থাকবে আমি দিতে চাইনি আমি চিন্তা করেছি যে আমি রানটা যেন কন্টিনিউ কন্টেন করতে পারি সো ওইভাবে মাঝে মাঝে ক্যালকুলেটিভ রিক্সগুলো নিতে হয় বাট আমি হয়তো প্রপার এক্সিকিউট করতে পারিনি ওইটা কারণ আমি যদি প্রপার এক্সিকিউট করতে পারতাম হয়তো ওটা বাউন্ডারি পেতাম যখন

আপনার ফার্স্ট কোশ্চেনটা হলো যে ফার্স্ট কোশ্চেনটা কি একটু বলবেন আমি ও আচ্ছা আপনি যেটা বললেন যে ও যেভাবে ব্যাটিং করেছে আসলে আমার কাছে যে জিনিসটা মনে হয় যে ও আরও ফাস্ট খেলতে পারত বাট আমরা কিন্তু ব্যাক টু ব্যাক উইকেট পরে গিয়েছি ও যেভাবে খেলবে খেলাটা যে ওর একটু ফাস্ট খেলবে তখনই কিন্তু আমাদের একটা করে উইকেট হারিয়েছে আপনি দেখেন লাস্ট ম্যাচে যখনই ও একটু মোমেন্টাম ব্যাটিংটা করবে বা ভালো একটু রানে খেলার চেষ্টা করবে তখনই একটা করে উইকেট পরেছে সো একটা ব্যাটারের জন্য অনেক ডিফিকাল্ট এরকম সিচুয়েশনে ব্যাটিং করাটা দেখেন আজকে যখন ও ব্যাটিং করেছিল আমার কাছে মনে হয় যে ওর জন্য যে আমরা হেরেছি এরকম কোনো কিছু না আর আমরা যদি একটা সাইড থেকে যদি পার্টনারশিপ করতে পারতাম তাহলে দেখা যাক ও স্ট্রাইগারটা আরও ভালো করতে পারত। সো আমার কাছে মনে হয় একটা সাইড থেকে ওই রকম আমরা ওকে সাপোর্ট দিতে পারিনি আর সেকেন্ড কোয়েশ্চেন হলো যেটা আপনি বললেন এই উইকেটে স্পিনারদের বল খেলা একটু ডিফিকাল্ট বলটা একটু নিচে থাকি একটু টান করে এবং আমি যেটা চেষ্টা করেছিলাম যে পাটুয়ারিকে দিয়ে দুই তিনটা ওভার যদি কাভার করতে পারি

হ্যাঁ অবশ্যই আপনি যেটা বললেন যে ফার্স্ট কোয়েশ্চেনটা কী ছিল ও আচ্ছা আচ্ছা হ্যাঁ পঞ্চাশ ওভার খেলতে পারিনি হ্যাঁ এটা একটা অবশ্যই আমাদের টিমের জন্য একটা কনসার্ন এবং আমি মনে করি যে আমরা যদি প্রপার ব্যাটিং করতে পারতাম তাহলে আমাদের জন্য ভালো হতো এটা নিয়ে আমরা কথা বলেছি যেহেতু আমাদের মিডল যে ব্যাটসম্যানগুলো আছে তাদের রেসপন্সিবিলিটি অনেক বেশি তারা এই জিনিসগুলো খেলতে পারিনি আমি নিজেও অনেক বল খেলতে পারিনি তাহলে আরও জিনিসটা বেটার হতো সো আমার কাছে মনে হয় এটা নিয়ে কাজ করার অনেক জায়গা আছে যেহেতু আমরা আমাদের সামনে অনেক খেলা আছে এবং একটা সিরিজে যেহেতু আমি এই সিরিজের দায়িত্ব পেয়েছি সো আমার কোন জায়গায় ল্যাকিংস আছে এবং আমার টিমের কোন জায়গায় ইম্প্রুভ করতে হবে সেই জিনিসগুলো আমি চেষ্টা করব কাজে লাগানোর জন্য এবং কোচের সাথে কথা বলে দেখেন আমরা যারাই সেট হয়ে যাচ্ছি তারাই আউট হয়ে যাচ্ছি একটা যে মোমেন্টাম খেলাটা একটা মোমেন্টামের ব্যাপার যেই মোমেন্টামটা নিচ্ছে সেই আউট হয়ে যাচ্ছে সো আমার কাছে মনে হয় এই জায়গাটা কাজ করা উচিত আপনি দেখেন আজকে যখন আমি ব্যাটিং করছিলাম হৃদয়ের সাথে আমরা কিন্তু অলমোস্ট মোমেন্টাম ধরে ফেলেছিলাম সো আমি একটা শট খেলতে যে আউট হয়ে গিয়েছি তখন আবার মোমেন্টাম ওরা পেয়েছে সো পার্টনারশিপ করতে গেলে অনেক সময় আপনার মোমেন্টামটা দরকার এবং দুইটা পার্টনারেরই কিন্তু স্ট্রাইক রোটেড করাটা ইম্পর্টেন্ট এবং লো রিক্সে কীভাবে ক্রিকেট খেলাটা যায়

এবং আমার কাছে যে জিনিসটা মনে হয় যে আমরা পার্টনারশিপ করতে পারিনি ওরা অনেক পার্টনারশিপ করেছে আপনি দেখেন শ্রীলঙ্কার দেখেন ওদের প্রায় একশো বিশ রানে প্রায় তিন উইকেট পরে গিয়েছিল দেন তারপরে কিন্তু ওরা একটা বড় পার্টনারশিপ করেছে সো মিডল ওভারের এবং পার্টনারশিপটা খুব ইম্পর্টেন্ট যেটা আমরা লাস্ট বিগত তিনটা ম্যাচে যেটা করতে পারিনি হয়তো করেছি আমরা তিরিশ চল্লিশ রানে পার্টনারশিপ করেছি সো ওয়ান ডে ক্রিকেট আপনার জিততে গেলে তিরিশ চল্লিশ রান পার্টনারশিপ করে মিডল ওভারে জিত যেটাটা আপনার জন্য টাফ হয়ে যাবে captain মাঠে যদি কাউকে অমনোযোগী মনে হয় as a captain না তার কাছে একটা মেসেজ দেয় যদি আর স্পেসিফিক্যালি বলতে পারেন তিনটা ম্যাচে আমরা জানি যে মুস্তাফিজুর রহমানের ফিল্ডিং এর সমস্যা আছে বা ইউ মোর রিল্যাক্টেড যে বল চেজ করা বা স্টপ করার ক্ষেত্রে ক্যাপ্টেন হিসেবে এটা মানে সব টিমমেট থেকে তো আপনার মেসেজ কিন্তু ছোটো ছোটো বিষয় মানে তার হিসেবে বলবেন বিষয়টা ছোটো এইটার ব্যাপারে আপনি কতটা মনোযোগী আছে ক্যাপ্টেন না আপনি যেটা বললেন যে মোস্তাফিজের বিষয়টা দেখেন তো ইঞ্জুরি থেকে মাত্র আসলো আর একটা প্লেয়ার যখন ইঞ্জুরি থেকে আসে একটু ডিফিকাল্ট তার জন্য এবং আমার কাছে মনে হয় যে মোস্তাফিজ আমরা জানি ও ভালো ফিল্ডার এবং ওর ওর ফিটনেস অনেক ভালো বাট আমার কাছে মনে হয় যে যেহেতু অনেক দিন পর ইঞ্জুরি থেকে এসেছে অনেক সময় খেলতে গেলে একটু কনসার্ন থাকে বাট আমার কাছে মনে হয় যে না ঠিক আছে ওকে একটু সময় দিতে হবে সময় দিলে ও ওর জায়গায় ব্যাক করতে পারবে আই থিঙ্ক ইয়েস উই হ্যাভ লস অফ ট্যালেন্টেড প্লেয়ার্স বাট উই কুডেন পারফর্ম ওয়েল ইন দিস স্টেজ বাট উই হ্যাভ টু টেক অপরচুনিটি টু লং ওয়ে সো ইফ ইউ গিভ অপরচুনিটি ডেফিনেটলি ওয়ান ডে মাইড বি গেটিং বেটার দেখেন এখানে একটা কোশ্চেন আপনি করেছেন বাট অবভিয়াসলি মাঠটা একটু বড় ছিল এবং আমরা হয়তো আমাদের আরও কিছু জায়গায় ভালো করতে পারতাম যে আমরা হয়তো চার মারতে পারতাম বা সিঙ্গেলসটা নিতে পারতাম বাট যেহেতু এখানে একটা ইমোশনের কন্ট্রোলের ব্যাপার যে যেরকম ক্রিকেট খেলতে পছন্দ করে এখন আমি হয়তো উপরতে খেলতে পছন্দ করি আমাদের টপ অর্ডার ব্যাটসম্যান যারা দেখেন ওরা কিন্তু রিক্স নিয়ে খেলতে পছন্দ করে এবং বাউন্ডারি মারতে পছন্দ করে সো ওটাকে যদি আমি সাপোর্ট না করে ওদেরকে আটকিয়ে দিই তাহলে আমাদের টিমের জন্য একটু ডিফিকাল্ট সো আমরা প্রত্যেকটা প্লেয়ারকে তার স্ট্রেংথে ব্যাক করার চেষ্টা করছি হয়তো আমরা অনেক সময় সাকসেস হবো অনেক সময় ফেলিয়ার হব বাট যার যেটা স্ট্রেংথ সেটাই আমরা চেষ্টা করি যে ব্যাক করার জন্য দেখেন যে আমরা যে জিনিসটা চিন্তা করেছিলাম কম্বিনেশনের জন্য টিম কম্বিনেশনের জন্য আমরা লিটনের জায়গায় খেলিয়েছিলাম শামীম পাটোয়ারিকে এবং আমাদের ওইখানে একটা সিক্স নাম্বার বলার দরকার ছিল এর জন্য আমরা টিম ম্যানেজমেন্ট সেই ডিসিশন নিয়ে আমরা শামীম পাটোয়ারিকে খেলিয়েছিলাম